দিতেছে তোমাকে, যাও যাও কাকা দেন, আয় সেটাই দেন,
এই ভানাটা তোলবা, লাল লাল দিকে দিকে তোলবা।
নিয়ে আসো নিয়ে আসো।
কাইটা দিলে কাইটা দিব, কাইটা একবারে একবার আস্তা করে
তুমি কি টমেটো খাও আয়াস?
না,
তো তুমি কি করো?
কাইটা দিব।
তুমি খাও
আমি খাই, তুমি তাহলে নিতেছো কে? এদিক দিয়ে আসো, দাদুর জন্য নিবা না?
দাদুর জন্য।
যাও।
কোন দিকে?
ওই যে ব্যাগ আমাদের ওইদিকে।
সুন্দর থাকতো না, গাছের পাতা থাকলে না, তোমার গাছের পাতা যদি থাকে তাহলে তুমি জিনিস
আলামিন, লাল টমেটোর অভাব না, আমার এই ব্যাগ বইরা আরো দুই ব্যাগ বইরা যাবো গা। তুই কাঁচা একটা।
আলামিন ঘুরে ঘুরে
আদারটা কই?
কিন্তু এটা তো তোমার মনে করো টাকার বিনিময়
যে কয়দিন রাখতে রস বৃষ্টি না হওয়া পর্যন্ত। আয় টমেটো
আম্মু
না টাঙ্গাই লাইতাম না, বড় জোর 12-13 দিন পরে গাছের সব টাঙ্গাইলাম, ওটা ইয়া করতে লাগাবো গাছ আর কয়দিন গেলে পরে বাচ্চা টানাবো।
রাখো, টমেটো রাখো।
আমার দাও তুইতে।
তোমাকে তুলতে তুমি লালগুলো তুলবা, আসো আমি দেখাই, যাও ওইদিকে যাও।
কোনটাকে?
আমাদের টমেটো শেষ, এখন টমেটো সংরক্ষণের কাজ চলছে।
কোনটা কোনটা? কোনটা কোনটা?
এই যে আমি দেখাই, এই দেখো কত সুন্দর। এই যে এটা নাও, এটা লাল টুকটুক।
এটা
বিসমিল্লাহ বলো। এই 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 বিসমিল্লাহ। ও রাইখা আসো ব্যাগে, ব্যাগে রাইখা আসো।
ওনার কাঁচাটা তোমার দিকে না, বুঝছো? গাছ দিয়া গেছে, গাছের
কাঁচা একটাও তুলিস না, লাল টমেটোর অভাব নাই, কাঁচা তুললে কি করতো, ঠিক আছে না? আর আমরা তো এই যে ট্যুর শেষ, আঙ্গ আর ঈদের আগে আর দেখা হবে না। তুমি গাছ গাছ সহ নিয়ে টমেটো সংরক্ষণ করে রাখো।
এই যে এটার মাঝে অনেক বেশি আনতে হবে, 1500 টাকা
আমি তাও এখন আইলাম, নইলে হ্যাঁ দাদু কইতাছে তুমি আইলে কটা টমেটো লয়ে। হ্যাঁ এই যে এটা লাল, এটা নাও, এটা নাও।
না, ভালো ভালো ধর আরো ধর,
আমি তো চাইছি টমেটো ডাকা নিতে, এখন ওর দাদু লয়ে কটা লয়ে যাবো, তো আইলে আলামিনে জানি আল্লাহ ফাটাইলে ক্ষতি, গ্রামে আইছি। এই না বাবা, রাখো রাখো সব টমেটো। হ পুরো গাছই। আরো টমেটো নিবা? দাঁড়াও দিতেছি। দেখছো কত টমেটো, এখন আর পাতা নাই।
টমেটো কই?
ওই যে ওই গাছে অনেক লাল টমেটো আছে, আসো আসো।
চেষ্টা করতে লাগবে নাহলে পরে পাওয়া যায় না।
এই দেখো অনেক লাল এখানে, নাও তুমি নাও।
আমাদের
হ্যাঁ টমেটো,
একবার একবার লাল লাল তো উঠে, লাল লাল তো গাছ দশ গাছ দশ ইয়ে
ওই যে লালগুলা। আজকে টমেটো তুলতে তো গাছ দিয়ে মজ্জা গেছে গা।
একটা লাল তো উঠবে আজকে, মানে লাল তো উঠবে, এরম এরম লাল তো, এই যে এই যে একটা তুলবি, এই যে
আমরা টমেটো তুলবো ওই যে।
আমরা টমেটো তুলাই দাও।
হ্যাঁ এই যে লাল লাল
তুমি তুলতে পারো না, এটা নাও তুমি, এটা নাও, নিছো?
বড় বড় ফাঁকা হচ্ছে। একবার ভাঙাটা তুলবি, গাছ ইয়ে গেছে কেন ওনার
আরে টমেটো কত?
এই
কাছে তো ইয়ে হলো আগলা করলো আজকে।
চল
আর এই এই ওলার করে ওলা, এই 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 কি করস তুই?
আস্তে আস্তে ললা মেনানো জোরের কিছু।
কি এটা ছিটতাছি?
দাদুলো যায় দেখ কেমনে ছিড়বো তুই।
আচ্ছা আচ্ছা বুঝছি, ছাড়ো।
আমি তোর কি এটা কি খালি এনে ধরলে তারা ওটা কি জাম ছিটতাছ? এনে ধরলে হয় যে দোষে ধরলে এনে ধরলে হয়, এটা কি জাম ছিটতাছ নাকি?
হ্যাঁ শেষ।
হ্যাঁ দুই হাতে ছিটতাছ।
এই যে নানা ভাইয়ের অবর্তমানে সব কিছু দেখে রাখতেছে আমার আয়াস। খেতে কাজ করতে যে আয়াস পড়ে গেছে না? আয়াস তুমি টমেটো খেতে পড়ে গেছো? যাও যাও। যাও, হাঁটো হাঁটো, আমি আসি। এই যে পানিতে চলে যাচ্ছে, দেখছেন? নানা ভাই থাকলে আজকে আয়াসের কত খুশি হইতো। আয়াস কত কাজ করছে দেখেন, টমেটো তুলতে যাই আয়াস টমেটো খেতে পড়েই গেছো না? না আয়াস, তুমি পড়ে গেছো? কিভাবে পড়লা?
আস্তে আস্তে ধরে পড়ে দিছি।
আহা, টমেটো তুলতে যায়।